হৃদয় বিদারক এই দৃশ্য ধারণ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ভিডিওতে দেখা যায়, ত্রাণ না পেয়ে বাধ্য হয়ে রাস্তায় পড়ে থাকা আটা কুড়িয়ে নিচ্ছেন গাজার এই অসহায় মা। একটা পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। এ সময় চিৎকার করে ইসরায়েল ও আরব দেশগুলোর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেন এই মা। ভিডিওতে এই নারীকে বলতে শোনা যায়, মহান আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, সবকিছু সুন্দরভাবে সমাধান করার ক্ষমতা একমাত্র তার হাতে রয়েছে। ইসরায়েলের উদ্দেশ্যে ক্ষোভ ঝেড়ে তিনি বলেন, তোমরা আমাদের ক্ষুধার্ত রেখেছ। এরপর আরব দেশগুলোর বিরুদ্ধে বিচার দিয়ে তিনি বারবার বলতে থাকেন, আল্লাহ আরবদের বিচার করুক। গাজায় যে এরই মধ্যে দুর্ভিক্ষ চলছে, ভিডিওটি তার বড় প্রমাণ বলে মনে করা হচ্ছে। আরোপ করে রাখায় জাতিসংঘ ও অন্যান্য সংস্থাগুলো দুর্ভিক্ষর ব্যাপারে সতর্কতা দিয়ে আসছে, যার চিত্র এখন ফুটে উঠছে। যদিও অনেকের মতে গাজায় ইতিমধ্যে দুর্ভিক্ষ শুরু হয়েছে। সিএনএন আরও জানিয়েছে, গেল 31 মে গাজার খান ইউনিস থেকে ধারণ করা হয়েছে এমন হৃদয় বিদারক দৃশ্য, যা কাঁদিয়েছে বিশ্বের কোটি বিবেকবান মানুষকে।